বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন sdc news channel. আজকের যে লেটেস্ট নিউজটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম তা হলো, আপনারা এখন এই গরমের তীব্র দাবদাহে কিন্তু সবাই হাঁসফাঁস করছেন। এই এপ্রিলের মধ্যে এখন যে তীব্র গরম দেখা দিয়েছে তাতেই কিন্তু একটি অশনি সংকেত কিন্তু বঙ্গে ছড়িয়ে পড়েছে। পারদ কি এবারে 50 ছুঁই ছুঁই হতে চলেছে, সেই নিয়েই আজকে আপনাদের এই ভিডিওটি। এই ক্ষেত্রে যে আপনাদের যারা কচিকাঁচা আছে, যারা প্রাথমিক স্কুলে পড়ে, তারা কি সেইভাবে বিদ্যালয়ে এখন যেতে পারছে, সেই নিয়ে কিন্তু আজকে আমাদের এই ভিডিওটি। এই গরমে আপনারা কি করবেন এবং কি করবেন না, এবং আপনাদের বাচ্চাদের সঙ্গে কি কি ব্যবহার করবেন এবং তারা কি ব্যবহার করলে তাদের উপযোগী হবে, সেই নিয়েই আপনাদের সঙ্গে কিছু আলোচনা করব। এরকম লেটেস্ট আপডেট পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। দেখুন, এখানে একটি কথা আছে যে মলাট দেখে বইয়ের বিচার করবেন না, কিন্তু 2024-এর গ্রীষ্মের হাল খাতার প্রচ্ছদ দেখে আতঙ্কে উঠেছে কিন্তু এই বঙ্গবাসী। এপ্রিলে এখনও ভালো করে কিন্তু তার শুরুই হয়নি, তখনই যে ভাজা পোড়া অবস্থা হয়ে গেছে মানুষের, তা নিয়ে কিন্তু রীতিমতো মানুষ সব আতঙ্কিত হয়ে উঠেছে। মে জুনে ভরা গ্রীষ্ম তার চেহারা যে কেমন দাঁড়াবে তা ভেবেই কিন্তু মানুষের এখন ঘুম ছুটে যাচ্ছে। আশঙ্কা যে নেহাত অমূলক নয়, আবহাওয়াবিদদের কথাতেও কিন্তু তার ইঙ্গিত রয়েছে। আপনারা জানেন যে তারা কিন্তু বলে দিয়েছে যে তীব্র যে দাবদাহ, এই দাবদাহে কিন্তু একটি গরম হাওয়া কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের উপর দিয়ে যেতে চলেছে। তাদের বক্তব্য, গত বছর দক্ষিণবঙ্গের সর্বোচ্চ তাপমাত্রা 46 ডিগ্রির কাছাকাছি গিয়েছিল। দূষণ, এল নিনো নানাবিধ কারণে গত কয়েক বছর ধরে তাপমাত্রা বৃদ্ধির কিন্তু প্রবণতা আমাদের নজরে আসছে। সেই হিসাবে চলতি গ্রীষ্মে বঙ্গভূমি থার্মোমিটারের পারদ কি 50 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে গেলে কিন্তু আর আশ্চর্য হওয়ার কিছু নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় অধিকর্তা সোমনাথবাবু জানিয়েছেন যে এবার গ্রীষ্মে পারদ কতটা ছুঁতে পারে সেটা এখনই বলা কিন্তু কঠিন হয়ে যাচ্ছে। তবে গত বছরের তুলনায় এবছর এখনও পশ্চিমী জেলায় পুরুলিয়ার তাপমাত্রা কিন্তু 41 ডিগ্রি ছাড়িয়ে গেছে। এখন তাপমাত্রা ঊর্ধ্বমুখী হওয়ার সময় প্রতিদিনই 2-3 ডিগ্রি করে কিন্তু তাপমাত্রা বাড়ছে। গত বছরের গরমের রেকর্ড হয়তো এবছরই ভেঙে যেতে পারে। এপ্রিলের শুরুতেই পশ্চিমের 6 জেলাতে তাপ প্রবাহের সতর্কতা কিন্তু অলরেডি জারি হয়ে গেছে আবহাওয়া দপ্তর থেকে। আজ বুধবার থেকে কিন্তু পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, বীরভূম, বর্ধমান এই জেলাগুলিতে কিন্তু তাপ প্রবাহ চলবে। এখন কিন্তু আপনারা সাবধানে থাকবেন। পাশাপাশি শুক্রবার এবং শনিবার দক্ষিণবঙ্গের কিন্তু বাকি জেলাতেও কিন্তু তাপমাত্রা কিন্তু আবহাওয়া কিন্তু অত্যাধিক গরম হবে এবং তাপ প্রবাহ চলতে পারে। সেই দিকে লক্ষ্য রেখে দেখুন, দক্ষিণ 24 পরগনা প্রাইমারি স্কুল কাউন্সিল থেকে শুধু নয়, অন্য যে জেলা আছে সেই জেলারও দেখুন, মুর্শিদাবাদ জেলা আপনার এখানে আছে, বর্ধমান, প্রত্যেকটি জেলা থেকে কিন্তু দেখুন বন্ধুরা, বাঁকুড়া প্রত্যেকটি জেলা থেকে যেটি যে প্রাইমারি বোর্ড আছে তারা কিন্তু বাচ্চাদের দিকে নজর রেখে অলরেডি কিন্তু একটি বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে। সেখানে তারা কি বলছে? তারা বলছে যে নজর রেখে দেখুন, বিভিন্ন জেলা বিদ্যালয় বা প্রাথমিক বিদ্যালয় সংসদ থেকে কিন্তু কাউন্সিল থেকে একটি নোটিফিকেশন কিন্তু সব জায়গায় জারি করে দিয়েছে। তারা বলছে যে এই যে তীব্র গরম বা তাপপ্রবাহ চলছে, তার জন্য কিন্তু স্কুলগুলো কিন্তু মর্নিং করা হচ্ছে, অর্থাৎ 6:30 থেকে 10:30 অবধি কিন্তু স্কুল এখন করা হচ্ছে এবং যা টিফিনের ব্রেকের জন্য 9:15 থেকে 9:40 অবধি কিন্তু সময় রাখা হচ্ছে। আর শনিবার 6:30 থেকে 9:45 পর্যন্ত কিন্তু সেই বিদ্যালয়ের যে সময়সূচি সেটি কিন্তু করা হচ্ছে। আবার এক্ষেত্রে দেখুন, আপনাদের পশ্চিম মেদিনীপুরে ওখানে 6:30 থেকে কিন্তু 11:30 অবধি কিন্তু স্কুলের আওয়ার ঘোষণা করা হচ্ছে। এর মধ্যে কিন্তু মিড ডে মিল দেওয়া হবে, সেটিও কিন্তু তারা জানিয়েছে। এবং শনিবারে দেখুন 6:30 থেকে 9:30 অবধি কিন্তু স্কুল খোলা থাকছে। অর্থাৎ বিভিন্ন কিন্তু আপনাদের যে প্রাইমারি শিক্ষা কাউন্সিল আছে, তো সেখান থেকে কিন্তু এই দিকে নজর রেখে কিন্তু স্কুলের সময়ও কিন্তু আগিয়ে আনা হচ্ছে এবং মর্নিং সেশন করা হচ্ছে। আর অন্য অন্য হায়ার সেকেন্ডারি স্কুলগুলো কি সেগুলো পথে এগোবে, বা সেই যে বোর্ড আছে বোর্ড অফিস থেকে কি সেই নির্দেশটা কি খুব শীঘ্রই জারি হয়ে যাবে? যেদিকে অবস্থা চারিদিকে যা চলছে, অর্থাৎ 50 ডিগ্রির কাছাকাছি কিন্তু পশ্চিমবঙ্গের পারদ কিন্তু চড়ে উঠেছে। এবারে দেখার যে তাপপ্রবাহে যে স্কুলের যেসব শিক্ষা সংসদ বা বোর্ড আছে তারা কতটা কার্যকরী সিদ্ধান্ত নেয়, সেদিকেই কিন্তু ছাত্রছাত্রী সমাজ থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা সবাই তাকিয়ে আছে। আপনারা কি বলেন যে এই তীব্র গরমে কি স্কুল কলেজ খোলা রাখা বা এই সেই স্কুল কলেজ যদি খুলে রেখে যদি ছাত্রছাত্রীর কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে তার দায়িত্বভার কারা নেবে, সেই সম্বন্ধে যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এই গরমে আপনারা অবশ্যই ঢিলে ঢালা জামা কাপড় পরবেন, বেশি পরিমাণে জল খাবেন, যতটা সম্ভব সকালবেলা আপনাদের প্রয়োজনীয় কাজ কিন্তু সেরে রাখবেন এবং দুপুরবেলা কেউই বাইরে বেরোবেন না এবং পর্যাপ্ত পরিমাণে স্নান করবেন, তাহলে আশা করা যায়। এবং পানীয় জলের সঙ্গে নুন মিশিয়ে যদি আপনারা খেতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনাদের যে স্যালাইনের অভাবটি শরীর থেকে দূর হয়ে যাবে। এরকমভাবে আর যতটা পারবেন যে রিচ খাওয়া বন্ধ করে হালকা খাওয়া খাওয়ার চেষ্টা করুন এবং বেশি পরিমাণে ফল খান, তাহলে আশা করা যায় আপনাদের এই সব সমস্যা থেকে কিছুটা হলেও আপনারা রেহাই পাবেন এবং তীব্র দাবদাহ থেকে আপনারা আপনাদের নিজস্ব জীবনটিকে বাঁচিয়ে রাখতে পারবেন এবং বাচ্চাদেরও মূল্যবান জীবন আপনারা রক্ষা করতে পারবেন। আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।